ভাজা চলছে শোল মাছ, এখানে রয়েছে বাঁধাকপি, মাছের মাথা। আজ অনেক কিছুই রান্না হবে। ছোটতেই দেখো দাঁড়িয়ে পড়ে হবে না, দাঁড়িয়ে না গেলে দেখতে পাবে না কোনো কিছু। সামনে রয়েছে কিটু মামা। আর তো আমরা যাচ্ছি একটা মানে রানাঘাট থেকে অনেকটাই দূরে, এই গ্রামের বেশ রাস্তা এটা। নমস্কার বন্ধুরা, Vlogger দম্পতির আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। নমস্কার বন্ধুরা, Vlogger Dompoti ছাড়া আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো এখন আমি রয়েছি আমার বাড়িতে, মানে শ্রিয়ান রয়েছে শ্রিয়ানের দাদুর বাড়িতে। এই যে ওর তো দুষ্টুমি সীমা নেই, এখানে সারাদিনই দুষ্টুমি করছে। এখনও অ্যাপেল পেয়েছে, অ্যাপেল খাবে। আর এখন আমি করছি ব্রেকফাস্ট। এই যে ব্রেকফাস্টে রয়েছে আলুর দম, আলুর তরকারি, সুজি, আর রয়েছে সাথে ডালপুরি। এটাই হচ্ছে ব্রেকফাস্ট। অর্ধেক খেয়ে ফেলেছি, তারপরে মনে পড়েছে। ভাজা চলছে শোল মাছ, এখানে রয়েছে বাঁধাকপি, মাছের মাথা। আজ অনেক কিছুই রান্না হবে। তো এখন একটু মাকে রান্নায় সাহায্য করব। ওখানে যে যে জিনিসগুলো পাওয়া যায় না সেগুলোই আমরা চেষ্টা করি এখানে এসে বেশি বেশি করে খাওয়ার। তো ওখানে তো শোল মাছ পাই না, তাই আজকে শোল মাছ খাবো, মাছের মাথা দিয়ে বাঁধাকপি খাবো। এগুলো ভালো লাগে যখন এখানে আসি খেতে। এই যে, আর সে এখন ঘুমোচ্ছে, তাই আমি একটু মাকে সাহায্য করতে এসেছি, কারণ ও জেগে থাকলেও কিছু হচ্ছে না। ও একদমই কারোর কাছে যাচ্ছে না, সবাইকে দেখছে হাসছে, কিন্তু কারোর কাছে যাচ্ছে না। সবাইকে দূর থেকে ভালোবাসা, কাছে কারোর সাথে ভালোবাসা নেই ওর। সবাই ওকে নিতে চাইছে, কিন্তু ও কারোর কাছে যেতে চাইছে না। তো চলো এরপরে লাঞ্চ করবো। ও স্নান টানও হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। মাখা চলছে, ভাতে আছে কুমড়ো আছে, তার সাথে আজকে খাবে কি মাছ দিয়ে ভাত খাবি বলতো আজকে তুই? বলো ল্যাঠা মাছ দিয়ে ভাত খাবো। ল্যাঠা মাছ, ও শোল মাছ দিয়ে ভাত খাবে, ল্যাঠা মাছ না। তো প্রথমে বসে পড়েছি খেতে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, কিছুটা খেয়েও ফেলেছি, তারপরে মনে পড়েছে ভিডিও করার কথা। এই যে ভীষণ দুষ্টুমি করে বেড়াচ্ছে, এই যে
ধূপ জ্বালাবা ইয়েও নেই, কাঠিও নেই একটা।
সারাদিন শুধু দুষ্টুমি দুষ্টুমি আর দুষ্টুমি, আর কিচ্ছু না। এই যে যাচ্ছে ওইদিকে। জ্যান্ত শোল মাছের ঝোল, তার সাথে ভাত, সে রয়েছে চাটনি, চাটনি দিয়ে আজকে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আমি রেডি হয়ে গেছি, আমার সাথে সাথে শ্রিয়ানও রেডি হয়ে গেছে। তো শুধু আমি আর শ্রিয়ান নই, সাথে আরও অনেকে আছে। তো সবাই মিলে আমরা আজ একটা জায়গায় যাবো, কোথায় যাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর কোথায় যাচ্ছি সেটা জানতে হলে দেখতে হবে। আমরা এখন বেরিয়ে পড়েছি, কেটু আমার গাড়ি করে, মা আছে, শাইনি আছে। এই যে ও গাড়িতে যেখানে যাক, স্কুটিতেই যাক, বাইকেই যাক, টোটোতেই যাক, ও দাঁড়িয়ে পড়ে। ও না দাঁড়িয়ে না গেলে দেখতে পাবে না কোনো কিছু। আর সামনে রয়েছে কেটু মামা আর ওর বাবা, আর এই যে দিদি, হ্যালো দিদি, মাম্মিও আছে, আর আমি রয়েছি ক্যামেরায়। চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি সেটা তো দেখাবোই তোমাদের। তো আমরা যাচ্ছি একটা মানে রানাঘাট থেকে অনেকটাই দূরে, এই গ্রামের বেশ রাস্তা এটা। এসেছি আমরা ফাইনালি, দেখা মানে বোঝা যাচ্ছে না আমরা কোথায় এসেছি, তো ভেতরে গিয়ে দেখাচ্ছি আমরা ফাইনালি কোথায় এসেছি।
চলে এসেছি রানাঘাটের অনেকদিনের পুরনো একটি মন্দির, জহরা কালী মন্দির। তো এখানে কোনো পুজো টুজো আছে, বাজনা টাজনাও বাজছে বাইরে, আর একজন আসছে কুলো নিয়ে মাথায়।
ওই নামযজ্ঞটা হচ্ছে না ওখানে এরিয়াতে?
জহরা মায়ের মন্দিরে। তো এখানে কোনো ব্রাহ্মণ থাকে না, কোনো দান বাক্স নেই, এখানে তুমি নিজের মতন করে নিজের মন প্রাণ ভরে পুজো দিতে পারবে। ঠাকুর এখানে দাঁড়িয়ে রয়েছে, আর ওই যে দিদি, দিদি চুপ করে বসে আছে, কিন্তু ভাই চুপ করে বসছে না। হ্যাঁ, মায়ের সাথে এখানে রয়েছে একটা গ্রহরাজের মন্দির, আর রয়েছে মহাদেবের মন্দির। তো এই মন্দিরটা এখন তো খুব সুন্দর পাকা করে দিয়েছে, আগে এখানটা ফাঁকা ছিল পুরো, আর ভেতরে অনেকটা জায়গায় যায় দিদি ছুটে ছুটে বেড়াচ্ছে, আর দিদির সাথে সাথে এই যে ভাইও ছুটে ছুটে বেড়াচ্ছে। আর ভেতরটা দেখো কতটা জায়গা, কত সুন্দর। অনেকদিন ধরে আসবো আসবো ভাবছিলাম, আসা হয়ে উঠছিল না, তো আজকে হঠাৎই চলে এলাম। এই যে ও নামো নামো।
উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি বাবা, টাটা করে দাও, টাটা টাটা। এই দেখো মন্দিরে ঘুরে বেড়াচ্ছে আম্মার সাথে। উই দেখো দাদু দেখে যাচ্ছে তাড়াতাড়ি করে। উরে বাবা, উরে বাবা। মন্দিরে আমাদের পুজো টুজো দেওয়া হলো। বহু বছর পর আবার এলাম মা জহুরার মন্দিরে। বহু পুরনো মন্দির, প্রায় 1967 সালে স্থাপিত হয়েছে। চলো, জয়শ্রী প্রসাদ বিতরণ করছে। দিদি কই? এই তো দিদি। দিদি কেমন লাগছে দিদি? আচ্ছা ভালো লাগছে। কি করছে শ্রীয়ান? চলো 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 চলো।
তো খুব ভালো লাগলো এখানে এসে, অনেক দিন পর আসলাম, সেই বিয়ের আগে এসেছিলাম, তারপরে এই বিয়ের পর একদম ছেলেকে নিয়ে এলাম, তো ভালোই লাগলো। ওই যে আসছে আমার মাও এসছে প্রথমবার, মাকে নিয়ে এসেছি, মার আসার ইচ্ছে ছিল অনেক দিনে, মাও এসছে প্রথমবার। তো যাচ্ছি, এই যে ভেতরে দোকান আছে, আগে এগুলো ছিল না, এখন নতুন নতুন হয়েছে। সবাই সবার মতো পুজো দেয়, কোনো ব্রাহ্মণ নেই বা কোনো পয়সা টয়সাও লাগে না। তো চলো এবার বাড়ি ফিরি। তো আমরা চলে এসেছি এখানে একটা চায়ের দোকানে, এই কাকার দোকানে চা খাচ্ছি, যে চা নিয়ে নিয়েছি, আর যে বিস্কিট সাথে সবাই খাচ্ছি। আর যে মাম্মি রয়েছে টোটোতে, আর ও রয়েছে বাবার কোলে।